ত্র্যম্বকেশ্বর মন্দির থেকে বেরোনোর পর অটো ড্রাইভার দাদা দাঁড়িয়েই ছিল বাইরে, আর আমাদের এখন নিয়ে যাচ্ছে এখানে যে আরও টুকিটাকি দর্শনীয় স্থান রয়েছে সেইগুলোতে। আর এখানে আজকে একটু ভিড়ও ছিল। আমরা ফার্স্টেই চলে এসেছি গোদাবরী মন্দিরে। পাশের একটা পাহাড়ের অনেকটা ওপরে গোদাবরীর উৎসটা রয়েছে, কিন্তু ওখানে রাস্তাতে কাজ চলার জন্যে আমরা উপরে যেতে পারিনি। তাই এখানে যে গোদাবরী থেকে জলটা এসে সোজাসুজি কুণ্ডতে পড়ছে, এখানেই সবাই আমরা এসে মাথায় আর গায়ে হাত পায়ে একটু জল নিয়ে নিলাম। এখানকার মানুষজনের মতে গঙ্গার জল যতটা পবিত্র, গোদাবরীর জল ঠিক ততটাই পবিত্র। গোদাবরী নদীর কুণ্ড থেকে আমরা এক বোতল জলও নিয়ে নিলাম ভরে, আর এখানে গোদাবরী মাতার মন্দিরে আমরা এসে প্রণাম করলাম। এই অটো ড্রাইভার দাদা কিন্তু আমাদের সব বলতে বলতে নিয়ে যাচ্ছিল, তাই আমাদের বুঝতেও কোনো কিছু অসুবিধা হয়নি। সামনেই আমরা যাচ্ছি শ্রী নিবৃত্তিনাথ মহারাজের সমাধিস্থলে। ওনাকে এখানকার মানুষজন শিবের অবতার হিসেবে ধরেন। মাত্র চব্বিশ বছর বয়সে নিবৃত্তিরাজ মহারাজ সমাধি নিয়েছিলেন, তাই এই মহারাষ্ট্রের মানুষ এনাকে খুব মান্য করেন। সামনেই দেখছো কনস্ট্রাকশনের কাজ চলছে। মন্দিরটা ছোট হলেও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, আর ভেতরে নিবৃত্তিরাজ মহারাজের একটা ছোট্ট মূর্তি রাখা রয়েছে। চলো, আমাদের দর্শন হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি আরেকটু ওপরের দিকে। আর এই রাস্তা দিয়ে অটো করে যেতে বেশ ভয় লাগছিল, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এত ভালো লাগছিল জায়গাটা। খানিকটা উপরে ওঠার পর এখানকার ওয়েদারটা কিন্তু আবার আস্তে আস্তে ঠান্ডা হতে আরম্ভ করে দিয়ে। আমাদের কাছে আবার ছাতাটাও নেই, বৃষ্টি নামলে না জানি কোথায় গিয়ে আবার দাঁড়াবো। আমরা এসেছি এখন ত্র্যম্বকেশ্বর গ্রামের একটা আশ্রমে। গোদাবরীর তীরে যখন কুম্ভ হয় তখন এখানে ঋষিমুনিরা এসে থাকেন। আর এখানে অনেক ছোট ছোট মন্দিরও করা ছিল, আর প্রত্যেকটা মন্দিরে আলাদা আলাদা দেবদেবীর মূর্তি ছিল। আর চারিপাশটা দেখতে এত সুন্দর লাগছিল, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে এই আশ্রমটা দেখে মনে হচ্ছিল এখানেই থেকে যায়।
এই আশ্রমে এসে বুঝতে পারলাম যে একশো কোটি দেবদেবীর মধ্যে মনে হয় পঞ্চাশ কোটি এই ত্র্যম্বকেশ্বরেই তোমরা এসে দেখতে পেয়ে যাবে। পরপর পরপর সাজানো সব দেবীদের মূর্তি। মহারাষ্ট্রে কিন্তু কৃষ্ণচূড়া গাছে ভর্তি, আর মাটিগুলো দেখো লাল হয়ে রয়েছে। তারপর আরেকটু উপরে উঠে বলল আরেকটা মন্দির রয়েছে, তাই আমরা এখন এসে গেছি এই ওপরের মন্দিরে। আর এখানে যতগুলো মন্দির আছে সবগুলোই শিবেরই মন্দির। এখানে ছিল এই বিশাল বড় একটা ত্রিশূল, এটা কিন্তু অন্য পাহাড়ের থেকেও দেখা যাচ্ছিল, এতটা বড় ছিল। আর এখানকার শিবলিঙ্গগুলো সবই হচ্ছে ত্র্যম্বকেশ্বরের শিবলিঙ্গের মতনই দেখতে। আর আমাদের অটো ড্রাইভার দাদাও চলে এসছে। এখান থেকে আমরা যাব এবার নিচের দিকে আরও। চারিপাশটা দেখে না মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আর এখানকার বাড়িঘরগুলো দেখো কতটা সুন্দরভাবে সাজানো আছে মনে হচ্ছে। আমরা এখন চলে এসেছি এখানকার অন্নপূর্ণা মন্দিরে। আর এই মন্দিরটা নতুন করে তৈরি হচ্ছে, পুরো মন্দিরটাই শ্বেতপাথর দিয়ে তৈরি। কতটা সুন্দর লাগছে এই জায়গায় না দাঁড়িয়ে কেউ বুঝতেই পারবে না। চলো চারিপাশটা একটু ঘুরে দেখা যাক। এখান থেকে পুরো ত্র্যম্বকেশ্বর গ্রামটা দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছিল। আর তার সাথে এই রকম শ্বেতপাথরের তৈরি একটা মন্দির, ভাবা যায় এতটা উঁচুতে এইভাবে মন্দিরটা তৈরি করা হচ্ছে। আর পাশে আরেকটা শিবের মন্দিরও তৈরি হচ্ছে। চলো তাহলে এবার ভেতরে গিয়ে দেখি ভেতরটা কীরকম। অন্নপূর্ণা মন্দির তো দর্শন করা হয়ে গেল। এরপর আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হনুমানজির জন্মস্থান দেখতে। জন্মস্থান যদিও অঞ্জনী পর্বতের ওপরে, এটা একটা ছোট করে মন্দির তৈরি করা হয়েছে, কারণ ওই অঞ্জনী পর্বতের ওপরের মন্দিরে যেতে হলে প্রায় চার ঘন্টা ট্রেকিং করে যেতে হবে, সেটা তো এই মুহূর্তে সম্ভব নয়। তাই সবাইকার জন্যে এখানে হনুমানজির জন্যে মন্দির তৈরি করা হয়েছে। আর এখানকার মূর্তিটা তোমরা দেখে বুঝতে পারবে কতটা বড়। এখানে সুন্দর করে পুজো দেওয়ার ব্যবস্থাও ছিল, আর আমরা পুজো দিলাম, প্রসাদও নিলাম।
অনেকে এখানে বসে হনুমান চালিসাও পাঠ করছিলেন, যেটা দেখে খুব ভালো লাগছিল। আর আমরা খানিকক্ষণ বসলাম, তারপর আমরা এখন পেরিয়ে যাচ্ছি। এবার তোমাদের দেখাই যে অঞ্জনি পর্বত কোনটা। এই যে দেখা যাচ্ছে পাহাড়টা, এটাই হচ্ছে অঞ্জনি পর্বত। হনুমানজির মন্দিরটা এই পাহাড়েরই একদম উপরে রয়েছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।